ইসলামী জ্ঞান বা ইসলামিক ইতিহাস, আমরা অনেকেই এর মূল বিষয়গুলি সম্পর্কে জানি, কিন্তু ইসলামের এমন কিছু দিক বা তথ্য আছে যা বিস্ময়কর হলেও অনেকের কাছেই অজানা। আজ আমরা এমন কিছু তথ্য নিয়ে আলোচনা করব যা আপনাকে ইসলাম সম্পর্কে নতুন করে ভাবাবে। চলুন শুরু করা যাক সেই রহস্যময় যাত্রা। আজান ও নামাজের রহস্য। আমাদের দৈনন্দিন জীবনে আজান একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু আজানের শব্দ সংখ্যায় কি কোনো বিশেষ রহস্য লুকিয়ে আছে? ১. আজানের শব্দ সংখ্যা ও মিরাজ। আজানের মধ্যে মোট ৫০টি শব্দ রয়েছে। রাসূলকে মিরাজের সময় প্রথমে ৫০ ওক্ত নামাজ ফরজ করা হয়েছিল, পরে আল্লাহ তা কমিয়ে ৫ ওক্ত করে দেন। সহিহ হাদিস অনুযায়ী যে ব্যক্তি ৫ ওক্ত নামাজ আদায় করেন, আল্লাহ তাকে ৫০ ওক্তের সওয়াব প্রদান করেন। ২. ক্ষমার ঘোষণা দ্বিগুণ। পবিত্র কুরআনুল কারিমে শাস্তি শব্দটি এসেছে মোট ১১৭ বার, আর ক্ষমা শব্দটি এসেছে ঠিক তার দ্বিগুণ ২৩৪ বার। এটি আল্লাহর অসীম ক্ষমাশীলতাকেই তুলে ধরে, যেখানে শাস্তির চেয়ে ক্ষমার ঘোষণা দ্বিগুণ। ৩. অজু ও ব্যক্তিগত আমল। অজু বা মেহমানদারির মতো সহজ বিষয়গুলিতেও রয়েছে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। ৩. অজু করার সময় কথা বলা। অনেকের ধারণা অজু করার সময় কথা বলা নিষেধ বা এতে অজুর ক্ষতি হয়, কিন্তু ইসলামী শরীয়ত অনুযায়ী অজু করার সময় কথা বললে বা কেউ প্রশ্ন করলে উত্তর দিলে অজুর কোনো ক্ষতি হয় না। এটি সম্পূর্ণ জায়েজ। ৪. মেহমানদারি বনাম নফল ইবাদত। যদি আপনার বাড়িতে মেহমান আসেন আর আপনি নফল নামাজ বা নফল ইবাদত করছিলেন, তাহলে প্রথমে মেহমানদারি করা অধিক গুরুত্বপূর্ণ। ইসলামে মেহমানদারি একটি অপরিহার্য দায়িত্ব। নফল ইবাদত পরে আদায় করা যেতে পারে, কিন্তু মেহমানদারিকে গুরুত্ব দিতে হবে। ৪. আল কুরআনের বিশেষত্ব। পবিত্র কুরআন নিয়ে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। ৫. কুরআনে সবচেয়ে বেশি উল্লেখিত নবী। আপনারা হয়তো মনে করবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইব্রাহিম আলাইহিসসাল্লামের নাম সবচেয়ে বেশি আছে, কিন্তু পবিত্র কোরআনে সবচেয়ে বেশিবার উল্লেখিত নবী হলেন মুসা আলাইহিসসাল্লাম। তার সংগ্রামের কাহিনী বহুবার এসেছে, যা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শিক্ষণীয় ছিল। ৬. বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। ইউনেস্কোর মতে বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়টি একটি ইসলামিক প্রতিষ্ঠান। এটি হল মরক্কোর আল কারাভিয়ন বিশ্ববিদ্যালয়, যা ৮৫৯ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। ইসলামী সভ্যতার জ্ঞানচর্চার একটি জ্বলন্ত উদাহরণ এটি।
ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি এক সমৃদ্ধ সভ্যতা ও জ্ঞানের ভাণ্ডার। এই অজানা তথ্যগুলো আমাদের দিন সম্পর্কে আরও গভীরভাবে জানতে সাহায্য করে। এই তথ্যগুলি অন্যদের সাথেও শেয়ার করে জ্ঞানের আলো ছড়িয়ে দিন। আপনি ইসলাম সম্পর্কে এমন আর কি কি অজানা তথ্য জানতে চান, নিচে কমেন্ট করে জানান।